হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাকে ইন্ডিয়ান হ্যাভেলস ব্র্যান্ডের হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে ভালো মানের ডিস্ট্রিবিউশন বক্স, সেটা দেখানোর চেষ্টা করব। এই ডিস্ট্রিবিউশন বক্সে আপনার সব কিছু দেওয়া আছে, আলাদাভাবে কিছু কিনতে হবে না। এগুলো ম্যাক্সিমাম দেখবেন বাংলাদেশে বড় বড় আপনার বিশ্ববিদ্যালয়, বড় বড় হসপিটাল, বড় বড় অফিস আদালতে, ব্যাংকে দেখবেন এ ধরনের হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের ডিস্ট্রিবিউশন বক্সগুলো লাগানো হয়। যাদের বাসা বাড়ি বানিয়েছেন, আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, একদম ভালো মানের কোনো ডিস্ট্রিবিউশন বক্স খুঁজছেন, তারা হচ্ছে এ ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো কিনতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের হয়ে থাকে, সম্পূর্ণ স্টিল বডি। এর থেকে হেভি ডিস্ট্রিবিউশন বক্স বাংলাদেশে নেই, এটাই সব থেকে হেভি ডিস্ট্রিবিউশন বক্স। বিভিন্ন সাইজ হয়ে থাকে। আপনার চারটা এসপি, হ্যাঁ সিঙ্গেল কটা বসাতে পারবেন সেটা আমি জানাচ্ছি। চারটা বসাতে পারবেন, আটটা বসাতে পারবেন, বারোটা বসাতে পারবেন, ষোলোটা বসাতে পারবেন, চব্বিশটা বসাতে পারবেন, ছাব্বিশটা বসাতে পারবেন, আপনার ছত্রিশটা বসাতে পারবেন। এই ধরনের বিভিন্ন সাইজ হয়ে থাকে। হ্যাঁ, আপনারা আপনাদেরকে মিস্ত্রি জিজ্ঞাসা করবেন আপনার কয়টা circuit breaker বসবে, সিঙ্গেল কয়টা circuit breaker বসবে, আমাকে জানাবেন, আমি বলে দিয়ে দেবো আপনার কোনটা প্রয়োজন হবে বা কোন মডেলটা আপনার লাগবে। দেখতে পাচ্ছেন ওয়্যার, তারপর হচ্ছে আপনার আর্থিং রড, সব কিছু এটার সাথেই দেওয়া আছে, আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না। এটা হচ্ছে ছাব্বিশ হয়ে ছাব্বিশটা circuit breaker বসাতে পারবেন। প্রথমে যেটা দেখাইছি ওটা হচ্ছে বারোটা বসানো যেত, আর এটার মধ্যে হচ্ছে আপনার ছাব্বিশটা বসাতে পারবেন, সম্পূর্ণ স্টিল বডি স্কোয়ার শেপের মধ্যে। দেখতে পাচ্ছেন খুবই হেভি, সম্পূর্ণ মেটাল বডি, ব্যাক সাইডে খোদাই করা হ্যাভেলস লেখা আছে। হ্যাঁ, আর এগুলো দামগুলো জানার জন্য স্ক্রিনে থাকা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দামগুলো জানিয়ে দেওয়া হবে বর্তমান, কারণ প্রতিনিয়ত দামটা আপ ডাউন করে, যেহেতু এগুলো হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট। হ্যাঁ, আপনার অবশ্যই বর্তমান দামটি জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার কয়টা circuit breaker বসাবেন আমরা দাম জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, পাইকারি দাম। মেড ইন ইন্ডিয়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারোটা বসাতে পারবেন, এসপি circuit breaker বারোটা বসাতে পারবেন এটার মধ্যে, হ্যাভেলস ব্র্যান্ডের। আপনার চারটা বসানোর মধ্যে আছে, ফোর ওয়ে আছে, এইট ওয়ে আছে, বারো ওয়ে আছে, ষোলো ওয়ে আছে, আপনার আঠারো ওয়ে আঠারো ওয়ে আছে, তারপর হচ্ছে আপনার ছাব্বিশ ওয়ে আছে, চব্বিশ ওয়ে আছে, ছত্রিশ ওয়ে আছে। এই ধরনের বিভিন্ন সাইজের হয়ে থাকে। সিমেন্স, হ্যাভেলস, উইনার ব্র্যান্ডের এ ধরনের ডিস্ট্রিবিউশন বক্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। উইনারের দামটা একটু কম, সিমেন্স, হ্যাভেলস এগুলোর দাম বেশি, এগুলো হেভি আর সব থেকে ভালো মানের হচ্ছে ডিস্ট্রিবিউশন বক্স হচ্ছে আপনার হ্যাভেলসে। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার দেখছে আট ওয়ে, হ্যাঁ এটাও নিতে পারেন এইট ওয়ে। এটার মধ্যে আটটা সিঙ্গেল circuit breaker বসাতে পারবেন আপনারা চাইলে। প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অর্ডার দিতে পারেন, সরাসরি আমাদের শপে আসতে পারবেন। Sundorbon Square Market, পাঁচ Number Gate আমাদের শপ। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার দিলে আপনি স্টেড ফাস্ট কুরিয়ার ও পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারে চলে যাবে। আর তাছাড়া আপনারা চাইলে আপনার সুন্দরবন কুরিয়ার, এইজিআর, এস এ পরিবহন এ ধরনের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনাদের যেভাবে সুবিধা হবে আমাদেরকে বলবেন, পাঠিয়ে দেওয়া যাবে। ট্রান্সপোর্ট, কুরিয়ার, হোম ডেলিভারি অথবা সরাসরি শপে, চারটা ব্যবস্থা আছে, আপনার যেভাবে মন চায় নিতে পারবেন। আর যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন তারা আমাদের দোকানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংকে টাকা পাঠিয়ে দেবেন, আমরা ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবো। সবসময় কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল থাকে না, স্টক খুবই কম থাকে, কারণ আমাদের এগুলো ইম্পোর্ট হওয়ার সাথে সাথে ম্যাক্সিমাম দোকানদাররা নিয়ে নেয়। যদি থাকে সেক্ষেত্রে দেওয়া যাবে, অবশ্যই কল করে কনফার্ম হবেন, তারপর দোকানে আসবেন। কনফার্ম হয়ে যদি মাল থাকে সেক্ষেত্রে আমাদের শপে আসবেন, দিয়ে দেওয়া যাবে, কারণ মাল প্রতিনিয়ত আপনার শেষ হয়ে যায়, খুব দ্রুত শেষ হয়ে যায়, স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে না। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে তারপর আসার চেষ্টা করবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওর সামান্যতম যদি আপনার উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।